মেয়েরা কখন সহবাস করার জন্য পাগল হয়ে যায়? প্রিয় দর্শক, আজকে আমরা জানবো মেয়েরা কখন সহবাস করার জন্য পাগল হয়ে যায়। কথায় আছে, মেয়েদের বুক ফাটে তবুও মুখ ফুটে না। মেয়েদের এমন কিছু মুহূর্ত আছে যখন তারা মিলন করার জন্য পাগল হয়ে ওঠে, কিন্তু মিলনের ইচ্ছায় বুক ফেটে গেলেও তারা মুখে বলতে পারে না। এই ভিডিওটিতে আমি তোমাদের জানাবো যে কখন মহিলারা সহবাস করার জন্য অস্থির হয়ে ওঠে। তো দর্শক, বুঝতেই পারছেন ভিডিওটি কত বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য ভিডিওর মাঝে একটি সারপ্রাইজ আছে, আশা করি সারপ্রাইজটি কেউ মিস করবেন না। তাহলে চলুন সময় নষ্ট না করে মূল ভিডিও শুরু করি। মেয়েদের এমন কিছু মুহূর্ত আছে যখন সব মেয়েরাই তার সঙ্গীর থেকে আদর চায়। এখন আমি এক এক করে মোট ৮টি বিশেষ মুহূর্তের কথা বলবো। এই ৮টি মুহূর্তে আপনি কোনো মেয়ের সাথে মিলন করতে চান তাহলে সে আপনাকে নিষেধ করতে পারবে না। তাহলে চলুন জেনে নেই কোন কোন সময় মেয়েদের শরীর একটু বেশি আদর চায়। ১. কিচেনের সময়। রান্না করার সময় মেয়েদের শরীর অন্যরকম হয়ে থাকে। রান্না করার সময় আপনি যদি মেয়েদের কোমল ত্বকে পুরুষের স্পর্শ লাগে তাহলে কিছুতেই উত্তেজনা ধরে রাখতে পারে না মেয়েরা। ব্যাপারটি ট্রাই করে দেখতে পারেন। অধিকাংশ মেয়ের মনেই এরকম এরকম সুপ্ত বাসনা থাকে যে রান্না করার সময় তার ভালোবাসার মানুষ তাকে যেন স্পর্শ করে এবং অনেক বেশি ভালোবাসা দেয়। ২. বৃষ্টি ভেজা দিনে। ঝড় বা বৃষ্টির দিনে হঠাৎ আপনার সঙ্গীকে জড়িয়ে ধরুন। বৃষ্টির দিনে মেয়েদের মন এমনিতেই ছেলেদের অপেক্ষায় থাকে, সুতরাং বৃষ্টির দিনে আপনার সঙ্গীকে একবার ট্রাই করে দেখতে পারেন। বৃষ্টি ভেজা পরিবেশ আপনাদের মিলনের আনন্দ অনেক গুণে বাড়িয়ে দেবে। ৩. লং ডিস্টেন্স মিলন। লং ডিস্টেন্স মিলন মানে হচ্ছে আপনি থাকেন এক শহরে আর আপনার সঙ্গী থাকে আরেক শহরে। যদি অনেকদিন পর সঙ্গীর সাথে দেখা হয়, সাধারণত তখন সঙ্গীর মনে মিলনের ইচ্ছা প্রবল থাকে। তাই অনেকদিন দূরে থাকার পর বাড়িতে এসে সঙ্গীকে জড়িয়ে ধরুন, দেখবেন অন্যান্য সময়ের তুলনায় তখন তার মনে মিলনের ইচ্ছা অনেক বেশি থাকবে। ৪. নীল ছবি দেখার পর। আমাদের দেশের অনেক মেয়েরাই লুকিয়ে লুকিয়ে নীল ছবি বা খারাপ ভিডিও দেখে থাকে। নীল ছবির রোমান্টিক দৃশ্য দেখার পর মেয়েরা উত্তেজনায় পাগল হয়ে যায়। আপনি চাইলে এই সময়ে নারীর সঙ্গীকে কাছে টানতে পারেন। ৫. মদ খাওয়ার পর। মদ খাওয়ার পর নারীদের শরীরে আরো বেশি কোমল হয়ে ওঠে। বিশেষজ্ঞরা বলেছেন সামান্য একটু মদ পান করলেই মেয়েদের অবস্থা খারাপ হয়ে যায়। তখন তাদের শরীর মিলন করার জন্য অস্থির হয়ে থাকে। কখনো সময় হলে বিষয়টি ট্রাই করে দেখতে পারেন। তবে আমি কিন্তু এর দ্বারা কাউকে মদ খাওয়ার জন্য উৎসাহিত করছি না। মনে রাখবেন, অতিরিক্ত মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 6, পার্টি কিংবা অনুষ্ঠানের দিনে মিলন। কোনো অনুষ্ঠান কিংবা পার্টির দিনে মেয়েদের মন অনেক প্রফুল্ল থাকে। এ সময় মেয়েদের মিলনের অফার দিলে তারা সহজে মিলনের জন্য রাজি হয়ে যায়। চাইলে এটা আপনার প্রিয় সঙ্গিনীর ওপর প্রয়োগ করে দেখতে পারেন। 7, পিরিয়ডের 2 সপ্তাহ পর মিলন। মেয়েদের পিরিয়ড শেষ হবার 2 সপ্তাহ পর তাদের শরীর গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে। আর ঠিক এই সময় মেয়েদের মন এবং শরীর মিলন করার জন্য অস্থির হয়ে থাকে। সুতরাং বাচ্চা নিতে চাইলে পিরিয়ড শেষ হবার ঠিক 2 সপ্তাহ পর সঙ্গীর সাথে মিলন করুন। তাহলে মিলন করে আলাদা একটা আনন্দ পাবেন। পাশাপাশি আপনার সঙ্গীও খুব সহজে গর্ভবতী হতে পারবে। আর ঈর্ষান্বিত হয়ে মিলন। কারো প্রতি মেয়েদের হিংসা কিংবা অতিরিক্ত ঈর্ষা হলে তারা মিলনের জন্য তেজি হয়ে ওঠে। মনে করুন আপনি কারোর সাথে লুকিয়ে প্রেম করেন, এটা যদি আপনার মেয়ে সঙ্গী বুঝতে পারে তাহলে আপনার খবর আছে। তখন আপনার সঙ্গী রাগ করে আপনাকে বারবার সহবাস করতে বলবে। এটাকে ঈর্ষান্বিত হয়ে মিলন করা বলে।